So we are together almost.
ফারুককে চেঞ্জ না করার পেছনের কারণ কি? তিনটা স্ট্রং কারণ বলো স্বামীকে এখনো পর্যন্ত না চেঞ্জ করার।
ওয়েল, এত প্রশংসা ফারুকের সামনে করা ঠিক হবে কিনা, বাট আমি যদি তিনটা কারণ জাস্ট ওয়ার্ডে বলি, ফারুক আমাকে রেসপেক্ট করে, ফারুক আমার প্রফেশনকে রেসপেক্ট করে, and overall he is a nice guy, he is a very nice guy, more than a nice guy. শুধু আমার জন্য না, সবার জন্য। মানে একটা থাকে না, একটা মানুষ মানুষ হিসেবে ভালো কিনা, মনে করেন মা বউয়ের জন্য তো সবাই ভালো, খুব কম মানুষই খারাপ দেখবেন, বাট একটা ছেলে বাইরের একটা মেয়ের জন্য ততখানি ভালো কিনা এটা ইম্পর্টেন্ট।
কি বুঝলি জয়?
যে ফারুক তোমাকে কখনো সন্দেহ করে যে তুমি বাইরে কাজ করো, মিডিয়াতে কাজ করো, কোন ছেলের সাথে কি প্রেম করো কিনা, কার সাথে কথা বলো, এগুলো সন্দেহ সন্দেহ করে তোমার?
Never,
বাংলাদেশের maximum ছেলে এই ধরনের সন্দেহ রোগে ভুগে।
never, never. In fact
ফারুকের ব্যতিক্রম কেন, কি মনে হয়? আমি ফারুকের কাছে শুনি।
আমার মনে হয় কি, হ্যাঁ তুমি বলো, বলতে পারো।
ফারুক একটা না, আমি তোরও একটা ক্লু দেই যে ধর এত মানুষের সাথে মিশে, এত বাইরে যায়, এত সংক্ষিপ্ত পোশাকে ছবি তুলে, তোর গা জ্বলে না?
না, তোমাকে জিজ্ঞেস করছি, তুমি বলো। হুম। না, আমার আসলে গা জ্বলে না, কারণ আমার তো আরো ভালো লাগে। আমি বুঝি না এটা মানুষের গা জ্বলবে কেন। আমার বউকে আমি এত সুন্দর একটা বউ পাইছি, আর আমার বউকে সবাই দেখে প্রশংসা করে, আর ওকে ক্যামেরাতে আর ছবিতে এত সুন্দর লাগে, আমি তো নিজেই মুগ্ধ। আমার এটাতে গা জ্বলবে কেন? আর আরেকটা মানুষ তো ওকে পছন্দ করতেই পারে, এত সুন্দর একটা মেয়ে ঢাকায় কজন আছে এরকম?
বা কথা সব মন থেকে বলতেছিস না মুখ থেকে বলতেছিস?
আমার পাশে কিন্তু ও নাই, সো। <laughs>
তো পিয়া, এই যে তোমার হাজবেন্ড, তুমি যে এত লাকি, তোমার হাজবেন্ড যেভাবে তোমার কথা বললো, তুমি এখন মানে এর উত্তর কি দেবা?
যাক, আমি বলি জয় ভাই। হুম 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 হুম
তুমি কি ফিল করতেছো এই কথাগুলো শুনে? আমরা কিন্তু খুবই ইনফর্মাল গল্প করতেছি, সিরিয়াস শো না কিন্তু, জীবনের গল্প।
ইয়া, অবশ্যই, অবশ্যই। দেখেন, আমার মনে হয় কি যে আলটিমেটলি হয়তো বা ইয়াস, বাংলাদেশের প্রেক্ষাপটে ফারুকের মতো ছেলে পাওয়া খুবই এক্সেপশনাল, বাট আলটিমেটলি কিন্তু এইটাই নর্মাল হওয়া উচিত। মানে মানুষজন আমাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করে, আপু আপনি এটা করতেছেন, আপনার হাজবেন্ড কিছু বলছেন, আপনি বিদেশে যাচ্ছেন, আপনার হাজবেন্ড কিছু বলছেন না। ভাই, I am my own boss. বা ফারুকেরও নিজের একটা নিজের লাইফ আছে, Faruk is his own boss in his life. So হ্যাঁ, অবশ্যই আমরা একজন আরেকজনের মতকে প্রাধান্য দিয়ে আমরা বলি যে আচ্ছা ফারুক আমি বাইরে যাচ্ছি, বা আমি আমার একটা ফ্রেন্ডের সাথে ঘুরতে যাচ্ছি, বা আমি একটা কফি খেতে যাচ্ছি, বা আমি একটা শুটিং এ যাচ্ছি। কিন্তু তার মানে এই না, আমিও আমার লিমিটেশন জানি এবং ফারুকও জানে যে পিয়া খারাপ কিছু করবে না, এর থেকে খারাপ কিছু করবে না। সো ফারুকও সেই, আমরা একে আরেকজনকে মতামতকে প্রাধান্য দিই। সো আমার এটা না নর্মাল হওয়া উচিত, বাট এটা নর্মাল জায়গায় ম্যাক্সিমাম ক্ষেত্রে নর্মাল না কেন এটা আমি জানি না।